হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কামিং টু নিউ আনাদার সেকেন্ড হ্যান্ড বাইক ব্লগস ভিডিও সব বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে মাসুম মোটরসের তরফ থেকে হ্যাঁ বন্ধুরা যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এমটি থেকে শুরু করে পালসার থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে টু টোয়েন্টি অ্যাপাচি আরটিআর গ্ল্যামার আমি একবার ক্যামেরাম্যানকে বলবো জাস্ট দেখানোর জন্য অলমোস্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন কন্ডিশন মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন যেটা সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে হিউজ পরিমাণে ডিসকাউন্টের সাথে তো মাসুম মোটরস আজকের যে উপস্থাপনা করছে মানে আপনাদের সামনে যে অফারটা তুলে ধরছে আপনারা এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন নিয়ে যাওয়ার পরে যারা যারা লোকেশনের মানে এখানে লোকাল লোকেশনের মধ্যে রয়েছেন তাদের গাড়ির মধ্যে কিছু টাকা বাকি রাখা হবে এবং আপনারা বাড়ি যাবেন একদিন গাড়ি চালাবেন তারপরে যদি গাড়ি না পছন্দ আপনাদের হয় তো গাড়ি আপনারা সম্পূর্ণ রিটার্ন দিয়ে যেতে পারেন তো তারপরে আপনারা পেমেন্ট করতে পারেন মানে এইরকম চ্যালেঞ্জিং এর সাথে আপনাদের সামনে সম্পূর্ণ গাড়ি প্রোভাইড করছে মানে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন যেটা রয়েছে সম্পূর্ণ গ্রান্টি এবং ওয়ারেন্টির সাথে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা তেল পেয়ে যাচ্ছেন ফ্রিতে হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রিতে এবং ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল কন্ডিশন ও এম জি তো আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি যে শোরুমের অনার রয়েছে আমাদের শহীদুলরা আমরা গিয়ে কথা বলে নেব কি কি গাড়ি রয়েছে কি কি স্টেটমেন্ট রয়েছে আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটাকে অন করে দেবেন কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো স্টার্টেড

আপনাকে খালি হাতে ফিরতে হবে না যে শোরুমে এই গাড়িগুলো শেষ না দাদা এর বাইরেও প্রচুর কালেকশন থাকে এর বাইরেও হ্যাঁ মোটামুটি যে কোনো গাড়ি সেখানে একটা আছে গোডাউনে আরো চারটে কালার অপশন মোটামুটি প্রতিটা গাড়ি টু টোয়েন্টি ব্ল্যাক লাগবে কি লাগবে বলুন রেড লাগবে আর কি আর কি লাগবে হোয়াইট লাগবে ব্ল্যাক লাগবে ব্লু লাগবে যে কোনো গাড়ি কালার অপশন মডেল অপশন পেয়ে যাবেন যে কোনো গাড়ি সন্ধানে আপনি এখানে আসবেন খালি হাতে ফিরবেন না কেউ যদি কোনো গাড়ি নিয়ে গিয়ে মাস পরে গাড়িটা পছন্দ হচ্ছে না বা গাড়ি চালাচ্ছে ভালো লাগছে না শোরুমে এসে যে কোনো গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ করতে পারে আচ্ছা যে কোনো গাড়ি যদি কেউ যদি মনে করে সেল করবে সেলও আমাদের ডাইরেক্ট করতে পারে আচ্ছা যদি আমাদের থেকে যদি কেউ গাড়ি নিয়ে গিয়ে ডাইরেক্ট সেল করতে চায় সেটাও করতে পারবে আচ্ছা আর দ্বিতীয় কথা আমাদের প্রতিটা গাড়ি অন্য সেকেন্ড হ্যান্ড শোরুম কি করে গাড়ি নিয়ে বেরিয়ে গেল কোনো প্রবলেম হলে কাস্টমার ফোন করলে হাত তুলে নেবে সরাসরি কিন্তু মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে এক মাস নয় নয় আপনি গাড়িটা চালাবেন তার মধ্যে যা কিছু প্রবলেম হবে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন আচ্ছা আহ মোটামুটি শুধুমাত্র কষ্ট করে আমাদের সার্ভিস সেন্টারে গাড়িটা আনতে হবে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস মানে একটা টাকাও তার জন্য আপনাকে পে করতে হবে না সম্পূর্ণ হিসাবে ফ্রি কারণ দাদাদের মাসুম ভোটাসের তরফ থেকে নিজেদের ওয়ার্কশপ রয়েছে বুঝতে পারছেন সার্ভিস সেন্টার রয়েছে সেখানে আনুন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট একদম ফ্রি ছ মাসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছেন এবং এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা ইজি ফাইন্যান্স এখানে দশ থেকে বারো মিনিট আমাকে সময় দেবেন আমি লোন পাস করে গাড়ি আপনার হাতে তুলে দেবো আচ্ছা সেটা আপনি রাত দশটার সময় আসুন সকাল দশটার সময় আসুন রবিবার আসুন যে কোনো সরকারি ছুটির দিন আসুন আমরা লোন করে দেবো প্রতিটা গাড়ি কেনার পরে নাম চেঞ্জ আচ্ছা নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো আর প্রতিটা গাড়ির সঙ্গে তিন থেকে চারখানা গিফট পেয়ে যাবে একদম সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো ওকে তো চলো দাদা সরাসরি আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো গাড়ি দেখাতে দেখাতে আমরা সবকিছু বন্ধুদের জানাবো এখানে প্রত্যেকটা মডেল মোটামুটি সব রকমের রয়েছে আমি চাইছি আগে বন্ধুদের আজকের মাইলেজ সেকশন থেকে স্টার্ট করিয়ে তারপরে আমরা দেখাবো হাই সেগমেন্টের মধ্যে তারপরে আমরা দেখাবো অবশ্যই ওকে হালকা থেকে ভারী সব রকম কালেকশন আমাদের মিলেমিশে আছে যারা R15 ভার্সন 43 MT খুঁজছেন তারা পাবেন রয়্যাল এনফিল্ড এন ওয়ান সিক্সটি টু টোয়েন্টি অ্যাপাচি আর কি আর এনএস সব রকমের মডেল রিলিজ এন্ড কালেকশন তবে আমরা এক সাইড থেকে দেখাবো প্রচুর কালেকশন আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন প্রচুর কালেকশন রয়েছে আমরা দেখাবো আচ্ছা আমরা এই সাইড থেকে দেখাবো এই যে গ্রামার রয়েছে এখান থেকে আমরা দেখাই এখনো দাদা নাম্বার হয়নি এখনো নাম্বার হয়নি নাম্বার করে দেবো মানে দাদা কমপ্লিট পেপার এরকম না যে নাম্বার হয়নি মানে এনওসি ছাড়া গাড়ি এমনটা না ক্যাশ টাকার গাড়ি কমপ্লিট পেপার নামচেন অ্যাভেলেবেল আচ্ছা দাম রেখেছি মাত্র নাম্বার হয়নি সেরকম গাড়ি দাম রেখেছি পঁচাশি হাজার টাকা পঁচাশি ডিসকাউন্ট তো থাকবে দাদা চ্যানেলের নামটা বলতে হবে আচ্ছা বিরাশি হাজারে চলে আসবে তারপরে অন টেবিল ডিসকাউন্ট থাকবে অন টেবিল থাকবে হ্যাঁ তা যদি দামা কেউ না করে মোটামুটি ওটা পুরোপুরি ঠেকানো যাচ্ছে না অবশ্যই করে দেবো কথা একটা আশা করে বলেছো আমার কাছে অবশ্যই রাখবো পুরোপুরি আশি হাজার টাকা এটা কিন্তু বন্ধুরা রয়েছে একদম লেটেস্টের এর গ্লামার যেটা মিটারটাকে দেখিয়ে দাও তবে বন্ধুরা বুঝতে পারবে একদম লেটেস্ট দেখে না বন্ধুরা ঠিক আছে

দেখো দাদা দাম যদি দশ হাজার বাড়িয়ে কম করে দশ হাজার সেটা হবে আলাদা জিনিস কিন্তু আমরা প্রকৃত দামের উপর থেকে যতটুকু সম্ভব হবে আমরা করে দেবো বারুইপুরের মধ্যে অনেক শোরুম আছে প্রতিটা শোরুম থেকে ঘুরে আপনি দাম যাচাই করে তারপরে মাসুম মটরসেন অনুযায়ী হ্যাঁ ওকে তো মোটামুটি ধরুন এই গাড়িটার এখন চার মাস বয়স চার মাস বছরের গাড়ির সঙ্গে দামে কম্পেয়ার করো কি করে আসবে দাদা আসবে না একটা গাড়ি দু বছরের গাড়ি আর দশ বছরের গাড়ি যদি কম্পেয়ার করা হয় দামে আসবে কিন্তু অবশ্যই থাকবে আর চার মাসের গাড়ি আমরা দাম রেখেছি মাত্র আটানব্বই হাজার টাকা আটানব্বই আচ্ছা একটা কথা আমি বন্ধুদের আবার দেখছেন অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট গাড়ি ই টোয়েন্টি রয়েছে এবং ম্যাক্সিমাম এক থেকে দশ মাসের ভিতরে গাড়ি থেকে দশ মাসের মধ্যে মানে প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নতুন কন্ডিশনের গাড়ি এবারে বলবেন দাদা সে তাহলে আমরা নতুন গাড়ি নেবো এখান থেকে কেন নেবো কিন্তু নতুন নেওয়ার থেকে চার মাসের গাড়ি এখন নতুন এনএস কিনতে গেলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ আপনি সেই গাড়ি আমার এখানে পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায় পঁচানব্বই ছ মাসের মধ্যে যা কিছু হবে আমরা করে দেব সেটা তুমি করে দিচ্ছি এবং প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল কেন আপনারা নতুন নিয়ে যাবেন একটা নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে দেখুন না কোন রকম তফাত খুঁজে পাবেন না এরকম আপনি শোরুমে আসবেন আমি গাড়ি বাইরে বের করে দেব আপনি চাইলে মেকানিক নিয়ে আসুন একবার ছাড়া আপনি দশ বার টেস্ট ড্রাইভ করবেন এক কিলোমিটার না হলে দশ কিলোমিটার টেস্ট ড্রাইভ করবেন গাড়ি পছন্দ হলে তারপরে ডিল ফাইনাল হবে ওকে তো মোটামুটি দাদা এর তাহলে দামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও 98 দাম আছে দাদা সরাসরি 4000 টাকা ডিসকাউন্ট থাকবে 95 এ চলে আসবে তারপরেও তো অনটেবিল হবে দাদা অনটেবিল হয়ে যাবে হয়ে যাবে একদম দামদামেই মানে একদম তো বিক্রি হয় না যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস আপনারা আসুন না আরো কমে যাবে আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে এখানে আর 164v 4v এটা রয়েছে শেষের গাড়ি ডাবল ডিস এবিএস বন্ধুরা দেখে নিন ডাবল ডিস এবিএস ভালো করে দেখানোর চেষ্টা করব মডেলটাটা দেখে নিন দারুণ কন্ডিশনের গাড়ি মানে একদম নতুন গাড়ি বললি 1 লাখ 8000 এ চলে আসো এক লাখ 8000 এক লাখ 8000 দাদা ওটা একটু কমে সময়ে দেয়া যাচ্ছে না আসুন না ডিসকাউন্ট তো অবশ্যই হবে অনটেবিল হয়ে যাবে অনটেবিল হয়ে যাবে আর এর যে কোনো কালার अवेलेबल আপনি রেড বলুন হোয়াইট বলুন ব্ল্যাক বলুন ম্যাট ব্ল্যাক বলুন আচ্ছা ব্লু বলুন যে কোনো কালার প্রতিটা গাড়ি अवेलेबल অ্যাপাচি আর এর গাড়ি তো দাদা শোরুমে ডিসপ্লে করা সম্ভব হয় না অবশ্যই তো আমরা চেষ্টা করি প্রতিটা মডেল একটা দুটো একটা দুটো করে শোরুমে রাখা বাকি গাড়ি গোডাউনে থাকে আপনি যে কোনো গাড়ি নিতে পারবেন ওকে তো নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের রয়েছে এখানে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল দু হাজার চব্বিশ এর মডেল দু হাজার ব্লু কালার রেড কালার ম্যাট ব্লু কালার সব কালার অ্যাভেলেবেল আছে ছ মাসের গাড়ি আমরা দাম রেখেছি মাত্র মাত্র অষ্টআশি হাজার টাকা ডিসকাউন্ট করে ছিয়াশি হাজারে চলে আসবে মাত্র ছ মাস ছ মাস ছ মাস খারাপ আছে দেখি দাও যে মাসুম অনেক অনেক শোরুম কি করবে এখানে ধরুন দাগ আছে বলবে এটা বাদ দিয়ে ওই সাইড দেখাও কিন্তু মাসুম মোটর বলে গাড়ি চার সাইড ঘুরিয়ে দেখিয়ে দাও সামনে টায়ার খারাপ আছে নতুন টায়ার দিয়ে দেবো মানে টায়ারটা চেঞ্জ করে আমরা অন্য নিউ টায়ার দিয়ে দেবে তো ওটা কি কোম্পানির টায়ার দেবে মোটামুটি কাস্টমার যে কোম্পানি চাইবে দিয়ে দেবো আমরা শিয়ার ভাই আমার এসব ফোন কোনো একটা ভালো টায়ার দিয়ে দেবে ঠিক আছে ওকে নেক্সট মডেল আমরা চলে যাবো রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ

আমরা তো বলছি এক কিলোমিটার ছাড়া আপনি দশ কিলোমিটার টেস্ট ড্রাইভ করুন পছন্দ না হলে গাড়ি আমরা আবার শোরুমে ঢুকিয়ে দেবো তাছাড়া তো আমাদের ইঞ্জিন ওয়ারেন্টির ব্যবস্থা রয়েছে আপনি এই গাড়িটা নিয়ে গেছেন কালার বা মডেল পছন্দ হচ্ছে না অবশ্যই আসুন গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে যান ওকে তো দাদা আমাদের বন্ধুদের এনেস্টার ডিটেলস জানিয়ে দিয়েছো হ্যাঁ চুরানব্বই দাম নব্বই হাজারে চলে আসো ওকে নেক্সট দাদা রয়েছে

আটটিআর ওয়ান সিক্সটি মাসের পুরোনো গাড়ি দাম রেখে দাদা এক লাখ বাইশ আচ্ছা ব্যাডটি খোলা আছে দাদা আচ্ছা নতুন ব্যাডটি দিয়ে দেবো আচ্ছা আর দাম রেখেছি মাত্র এক লাখ বাইশ এক লাখ আঠারোতে চলে আস এক লাখ আঠেরো হ্যাঁ নতুনের দাম দাদা এখন কি চলছে এক লাখ বাষট্টি এক লাখ বাষট্টি এক লাখ আঠারোতে পেয়ে যাবে দাদা এক লাখ আঠারোতে পেয়ে যাচ্ছে আট টি আমাদের দু মাস তিন মাস চার মাসের গাড়িও অ্যাভেলেবেল আছে ওকে নেক্সট পালসার একশো ওকে দু হাজার প্রথমের গাড়ি আচ্ছা দাম রাখা আছে মাত্র

পেয়ে যাবে ওকে দাদা প্রত্যেকটা গাড়ি সাল আর দাম বলার মধ্যে তুমি চেষ্টা করবে যদি তোমার মনে থাকে কত কিলোমিটার গাড়ি রান করিয়েছে মানি মানে বলে দেবে আমাদের ম্যাক্সিমাম গাড়ি পাঁচ সাত হাজার দশ মধ্যে চলা আচ্ছা কোন গাড়ি আবার পাঁচশো সাতশো কিলোমিটারও চলা জানি এত গাড়িতে দাদা কিলোমিটার সবগুলো বলা সম্ভব কাস্টমার যদি আমাদের ফোন করে আমরা কিলোমিটার দাম ডাউন পেমেন্ট সব বলে দেবো সবকিছু তুমি জানিয়ে দিচ্ছ ওকে আমার দাদা একদম লেটেস্ট মডেল বারো মাসের গাড়ি দাদা বারো মাসের আটাত্তর দাম পঁচাত্তর হাজারে চলে আসবে তাহলে এই গ্লামার মডেলটা নতুনের দাম কি রয়েছে প্রায় এক লাখ দশ হাজার টাকা এক লাখ দশ হাজার ওকে দেখে নিন বন্ধুরা আমরা নেক্সট মডেল আপনাদের দেখা রয়েছে সাড়ে পঁচিশ একশো পঁচিশ বেসিক্স এর গাড়ি দাম রাখা আছে মাত্র মাত্র আশি হাজার টাকা সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে ওকে প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে দেখছেন মানে প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে সেই রকমের গাড়ি আবারও বলছি অনেকে যারা ভাবছেন যে আমরা এখান থেকে এত টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন নেব তো আপনাদের আবারও বলছি আমি এখানে যে গাড়িগুলো দেখছেন ছ মাস সাত মাসের গাড়ি একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন কোন রকম আপনারা তফাৎ খুঁজে পাবেন না তো সেক্ষেত্রে দাদা দামের কতটা কম পেয়ে যাবে কোন গাড়ি ষাট হাজার টাকা কোন গাড়ি পঞ্চাশ হাজার টাকা কোন গাড়ি সত্তর হাজার টাকা দামে ডিফারেন্স এবং নতুন গাড়ির হ্যাঁ নতুন গাড়ির এক দু মাস চার মাস এদিক ওদিক হ্যাঁ নতুন গাড়ির মতো কিন্তু আপনারা ফাইন্যান্সও পেয়ে যাচ্ছেন ইঞ্জিন ওয়ারেন্টির সাথে এবং আরেকটা কথা আপনাদের বলে দিই প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা যেটা দেখছেন মাসুম মোটরস এর তরফ থেকে পেয়ে যাচ্ছেন ছ মাস ওয়ারেন্টি এবং যে কোম্পানি ওয়ারেন্টি সেটাও কিন্তু প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে এখনো পর্যন্ত কোনটাই দু বছর কোনটাই তিন বছর কোনটাই এক বছর তাই তো ওকে এবং প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ডের সাথে প্রতিটা গাড়ি ওকে তো দাদা আমরা এটা ডিটেলস দিয়ে দিয়েছি ওয়ান টোয়েন্টি ফাইভ আমরা রেড বলুন যে কোনো কালার প্রত্যেকটা কালার প্রতিটা গাড়ির প্রতিটা গাড়ি দু চারটে করে কালার অপশন থাকবে আচ্ছা তো মোটামুটি রাইডার আমরা দাম রেখেছি তেইশের গাড়ি মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা বিরাশি হাজার বিরাশি ওকে নেক্সট

দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ এক লাখ কুড়িতে চলে আসবে অন টেবিল আরেকটু ডিসকাউন্ট হবে ওকে দাদা একটা প্রশ্ন ছিল তোমার এখানে যে এত নতুন নতুন গাড়ি এই গাড়িগুলো কি শোরুম এক্সচেঞ্জ গাড়ি নাকি ফাইন্যান্স গাড়ি না না ফাইন্যান্স টানা গাড়িটা আমরা শোরুমে এই কারণে ঢোকাই না কারণ ওটা মালিক পাওয়া যায় না নাম চেঞ্জের সমস্যা হয় আচ্ছা আর যেহেতু আমাদের লোন হয় তো কমপ্লিট পেপার ছাড়া তো লোন তো হবে না প্রতিটা গাড়ি শোরুম এক্সচেঞ্জ কাস্টমারের থেকে ডাইরেক্ট তোলা ম্যাক্সিমাম গাড়ি আমাদের চাইলে কাস্টমারের সঙ্গে আমরা ফোনে কথা বলি ফার্স্ট ওনারের গাড়ি প্রত্যেকটা গাড়ি একশো পঁচিশ চব্বিশের মডেল দাম রাখা আছে সরি তেইশ এর শেষের মডেল ওকে দাম রাখা আছে পঁচাত্তর সত্তর হাজারে চলে আসবে ওকে নেক্সট রাইডার ওয়ান টোয়েন্টি মাসের গাড়ি পঁচানব্বই হাজার টাকা দাম আছে নব্বই হাজারে চলে আসবে রাইডারের মোটামুটি যত রকম কালার রয়েছে সবগুলো অ্যাভেলে প্রতিটা গাড়ির দাদা দুটো চারটে করে কালার অপশন মাসুম মোটরসে থাকে যেহেতু সব গাড়ি আমরা ডিসপ্লে করতে পারি না জায়গা রাখার অভাবে তো আমাদের গোডাউনে আরও বিভিন্ন কালেকশন থাকে আপনারা আসুন শোরুমে না পছন্দ হলে গোডাউনে নিয়ে যাব যে কোনো কালার পছন্দ করুন সার্ভিস পলিশ করে রেডি করে দেবো গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে নিয়ে চলে যাবে ওকে নেক্সট হর্নের টু পয়েন্ট জিরো একুশের গাড়ি পঁচাশি দাম আশিতে চলে আসবে ও অন টেবিল তারপরেও ডিসকাউন্ট থাকবে ওকে মডেলটাকে দেখে নিন খুব দারুণ কন্ডিশনের গাড়ি এমটি টি ফিফটিন বারো মাসের গাড়ি এক লাখ পঁয়ষট্টি দাম ষাট হাজারে চলে আসবে বারো মাসের গাড়ি হ্যাঁ ওকে দেখে নিন বন্ধুরা বারো মাসের অনলি বারো মাস নেক্সট আপনাদের দেখাবো এখানে রয়েছে পরপর দুখানা হ্যাঁ আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ ভার্সন একটা থ্রি রয়েছে একটা ফোর রয়েছে দুটো একই কালার সেমি ব্লু কালারের মধ্যে রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো দাদা এটা কতদিন বয়স গাড়ি দু হাজার তেইশ বাইশের প্রথমের গাড়ি আচ্ছা দাম রাখা আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক লাখ তিরিশ হাজার টাকাতে চলে আসবে এক লাখ তিরিশ হ্যাঁ ওকে নেক্সট আর ওয়ান ফাইভ ভার্সেন ফোর দু হাজার চব্বিশের গাড়ি পাঁচ মাসের পুরনো আচ্ছা এক লাখ আটাত্তর দাম এক লাখ পঁচাত্তরে চলে আসবে ভার্সেন ফোর এর হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে দাদা এই গাড়িগুলো আনুমানিক কত টাকার মতো ডাউন পেমেন্ট আসতে পারে মোটামুটি ভার্সেন থ্রি নিলে আপনার পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট ভার্সেন ফোর নিলে মোটামুটি সত্তর আপ ডাউন পেমেন্ট সত্তর আপ ডাউন পেমেন্ট ওকে নেক্সট এম টি ফিফটিন গাড়ির কালারটা দেখো এক দাদা এটা তো নতুন কালার এসেছে নাকি একদম চার মাসের পুরনো গাড়ি দাদা কমপ্লিট পেপারের সঙ্গে আছে ওকে নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে দাম রাখা আছে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে ওকে তো দাদা আমরা দারুন দারুণ তো কন্ডিশনের গাড়ি দেখাচ্ছি তো এবার কি মডেল দেখাবে সব রকম তো গাড়ি আমাদের মিলেমিশে রাখা আছে তো একের পর এক আমরা দেখাতে থাকবো অবশ্যই তো মোটামুটি একটু স্টক করো তো নেক্সট মডেল আপনাদের যেটা আমরা দেখাবো সেটা রয়েছে এখানে E20 মডেল হ্যাঁ N160 N160 ও অল কালার অ্যাভেলেবেল অল কালার অ্যাভেলেবেল হ্যাঁ ব্ল্যাক কালার বলুন হোয়াইট কালার বলুন অ্যাভেলেবেল আছে ওকে তো মোটামুটি আমরা ছ মাসের গাড়ি দাম রেখেছি মাত্র মাত্র এক লাখ বাইশ হাজার টাকা এক লাখ উনিশ হাজার টাকাতে চলে আসবো ওকে নেক্স রয়্যাল এনফিল্ড ক্লাসিক্স দু হাজার গাড়ি গাড়ির বয়স ছ মাস দাম রাখা আছে মাত্র দু লাখ আট হাজার টাকা দু লাখ তিনে চলে আসবে যারা ক্যাশে পার্চেস করবে আর একটু ডিসকাউন্ট থাকবে হেডলাইটটা আমরা এলইডি লাগিয়ে দেব আর লেগ গার্ডটা নেই আমরা লেগ গার্ড লাগিয়ে দেবো একদম সাজিয়ে গুছিয়ে ফ্রেশ কাস্টমারের সঙ্গে মানে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আমরা গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো লেগ গার্ডটা যেটা তুমি দিচ্ছো সেটা নতুন তো হ্যাঁ অবশ্যই নতুন একদম বাইরে দেখাতে পারো রাখা আছে এনে ওকে বাইরে রাখা রয়েছে ওকে নেক্সট এন ওয়ান সিক্সটি গাড়ির বয়স আছে মাত্র চার মাস এক লাখ পঁচিশ দাম এক লাখ কুড়িতে চলে আসবে ওকে নেক্সট টু টোয়েন্টি বারো মাসের গাড়ি একদম নিউ কন্ডিশনে আছে দাম রাখা আছে মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসবে ওকে নেক্সট আরো একটা টু টোয়েন্টি ন মাসের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ দাম তিরিশে চলে আসবে অন টেবিল ডিসকাউন্ট থাকবে ওকে একদম ফ্রেশ কালেকশন হ্যাঁ নেক্সট আর টি আর ওয়ান সিক্সটি টু ভি দু হাজার তেইশের শেষের গাড়ি এক সতেরো দাম ডিসকাউন্ট করে এক লাখ চলে আসবে গাড়ির কন্ডিশন দেখো এক থেকে আপনারা একটা নতুন গাড়ির পাশাপাশি রেখে দেবেন বুঝতে পারবেন না কোনটা কোনো কোনটা নতুন হ্যাঁ ওকে নেক্সট আরো একটা টিয়ার গাড়ির কন্ডিশনটা একবার দেখাও চার মাসের পুরোনো গাড়ি দার মাখা আছে এক লাখ পঁচিশ এক লাখ উনিশে চলে আসবে এক লাখ উনিশ হ্যাঁ ওকে নেক্সট অ্যাভেঞ্জার গাড়ির কন্ডিশনটা একবার দেখা দেবে গাড়ি তো পুরো একদম সাজানো

ওই গাড়িটা তো বুকিং হয়ে গেছে বুকিং হয়ে গেছে দাদা এটা কততে সেল হলো মোটামুটি তিন থেকে চার মাসের গাড়ি পঁচাশি হাজারে সেল হয়ে গেছে ওকে নেক্সট আরো একটা এনটক তেরো মাসের গাড়ি দাম রাখা আছে পঁচাশি আশি হাজারে চলে আসবে ওকে নেক্সট দশ মাসের গাড়ি অষ্টআশি দাম চুরাশি হাজারে চলে আসবে অন টেবিল তারপরে তো ডিসকাউন্ট থাকবে ন মাসের গাড়ি দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা চুরাশি হাজারে চলে আসবে ওকে নেক্সট জুপিটার সাত মাসের গাড়ি আশি হাজার টাকা দাম আছে সাতাত্তর হাজারে চলে আসবে ওকে দাদা এক্সেল হেভি ডিউটি এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি একদম গাড়ির কন্ডিশন দেখাও দশ মাসের পুরনো গাড়ি কিন্তু এক থেকে দু মাসের গাড়ির মতো কন্ডিশনে আছে দাম রাখা আছে আটান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে ওকে নেক্সট হন্ডা অ্যাক্টিভা দু হাজার চব্বিশের গাড়ি বারো মাস বয়স আটাত্তর দাম পঁচাত্তর হাজারে চলে আসবে ওকে দাদা প্লেজার প্লেজার প্লাস দু হাজার চব্বিশের গাড়ি সাত মাসের পুরনো দাম রাখা আছে মাত্র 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 চৌষট্টি হাজার টাকা ষাট হাজারে চলে আসবে ওকে নেক্সট সুযুকি আটাত্তর দাম তেইশের শেষের গাড়ি পঁচাত্তর হাজারে চলে আসবে ওকে ডিও সাতাত্তর দাম আশি দাম সাতাত্তর আসবে চব্বিশের গাড়ি সাত মাসের পুরনো ওকে নেক্সট জুপিটার জুপিটারের সব থেকে টপ মডেল একদম টপ মডেল লেখা রাখা আছে মাত্র দশ মাসের গাড়ি আশি হাজার টাকা সাতাত্তর হাজারে চলে আসবে আর একটা গাড়ি দাদা বাদ পড়ে গেছে সর্বশেষ গাড়ি একদম লাস্ট হ্যাঁ স্প্লেন্ডার প্লাস আচ্ছা দাম রেখেছি মাত্র দশ মাসের গাড়ি বাহাত্তর হাজার টাকা ন মাসের গাড়ি আটষট্টি হাজারে চলে আসবে ওকে তো দাদা এখানে যে প্রত্যেকটা মডেল আমাদের বন্ধুদের সামনে প্রোভাইড করা হলো মাসুম মোটার তরফ থেকে তো সর্বপ্রথম সিকিউরিটি যেটা তুমি দিয়ে দিচ্ছ সেটা হচ্ছে ছমাস ইঞ্জিন ওয়ারেন্টি গাড়ি নিয়ে যাবে কাস্টমার তেল ভরবে আর চালাবে না থাকবে পেপারের চিন্তা না থাকবে গাড়ির চিন্তা ওকে গাড়ি নিয়ে যাওয়ার পরে এক মাস নয় দু মাস নয় একটা মাস অবধি যা কিছু হবে মাসুম ফ্রি সার্ভিস করে দেবে তার জন্য একটা টাকাও পে করতে হবে না সম্পূর্ণ ফ্রি অফ কস্ট হ্যাঁ ওকে সো দাদা গাড়ির সাথে মোটামুটি পেট্রোল এবং হেলমেট হেলমেট গাড়ি ঢাকা দেয়া কভার চাবি দিন মোটামুটি চার পাঁচটা গিফট আমাদের তরফ থেকে থাকবে ওকে দাদা ফাইন্যান্সের বিষয়টা আমাদের বন্ধুদের একবার একটু ক্লিয়ারলি কেউ যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসে মোটামুটি ম্যাক্সিমাম জায়গা আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল যেমন হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর এখন মুর্শিদাবাদও লোন হচ্ছে শুধু মালদার কয়েকটা জায়গা আমাদের লোন হয় না অবশ্যই আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আপনি কল করুন আমরা সব ডিটেলস আপনাকে দিয়ে দেবো ওকে সো দাদা তাহলে এই ছিল আমাদের আজকের আপডেট দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী নেক্সট উইকে নতুন আপডেট কালেকশন নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের বন্ধুদের কোনো মেসেজ অবশ্যই মাসুম মোটরসে যারা আসবে আমাদের ঠিকানাটা আজকে প্রথমে বলা হয়নি ঠিকানাটা তো যদি কেউ কলকাতা বা তার বাইরে থেকে আসে প্রথমে শিয়ালদা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে মাসুম মোটরস বললেই নামিয়ে দেবে তাছাড়া গুগল ম্যাপে মাসুম মোটর সার্চ করলে লোকেশন পেয়ে যাবে শুক্রবার শোরুম বন্ধ থাকে বাকি যে কোনো দিন আসুন দশটা থেকে আটটা অবধি খোলা থাকে আর অল্টারনেট দুখানা নাম্বার থাকবে যখন একটা নাম্বারে ফোন করছে ফোনে পাচ্ছে না অল্টারনেট আর একটা নাম্বারে কল করবে আমরা যোগাযোগ করলে আমরা গাইড করে নেব যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা অবধি ওকে তো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে ওকে থ্যাংক ইউ